بسم الله الرحمن الرحيم.
টঙ্গী মাঠে হামলা কেন? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। কাদিয়ানীদের কালো হাত, কাদিয়ানীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। টঙ্গী মাঠে হামলা কেন? টঙ্গী মাঠে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। কাদিয়ানীদের কালো হাত, কাদিয়ানীদের কালো হাত। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, মাজলিস নূরের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। নারায়ে তাকবীর, তাকবীর। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। টঙ্গী মাঠে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। টঙ্গী মাঠে হামলা কেন? ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সন্ত্রাসীদের ফাঁসি চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক এক অ্যাকশন, উলামাদের অ্যাকশন, তুলাবাজার অ্যাকশন। টঙ্গী মাঠে হামলা কেন? টঙ্গী মাঠে হামলা কেন? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। সাদিয়ানিদের রাস্তা, সাদিয়ানিদের রাস্তা বাংলাদেশে হবে না। সাদিয়ানিদের কালো হাত, সাদিয়ানিদের কালো হাত। তাবলীগের শত্রুরা, তাবলীগের শত্রুরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Action to action, action, আমাদের অ্যাকশন, আমাদের অ্যাকশন। কাদিয়ানীদের কালো হাত, ভারতপন্থীদের কালো হাত। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই মরল কেন? আমার টঙ্গী মাঠে হামলা কেন? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। কাদিয়ানীদের কালো হাত, কাদিয়ানীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। টঙ্গী মাঠে হামলা কেন? টঙ্গী মাঠে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। কাদিয়ানীদের কালো হাত, কাদিয়ানীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভারতীদের কালো হাত, ভারতীদের কালো হাত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। টঙ্গী মাঠে হামলা কেন? টঙ্গী মাঠে হামলা কেন? টঙ্গী মাঠে হামলা কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। তাকবীর। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। টঙ্গী মাঠে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। টঙ্গী মাঠে হামলা কেন? ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সন্ত্রাসীদের ফাঁসি চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক এক অ্যাকশন, উলামাদের অ্যাকশন, তুলাবাদের অ্যাকশন। টঙ্গী মাঠে হামলা কেন? টঙ্গী মাঠে হামলা কেন? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। সাদিয়ানিদের রাস্তা, সাদিয়ানিদের রাস্তা বাংলাদেশে হবে না। সাদিয়ানিদের কালো হাত, সাদিয়ানিদের কালো হাত। তাবলীগের শত্রুরা, তাবলীগের শত্রুরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Action to action, action, আমাদের অ্যাকশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই বিক্ষোভ সমাবেশের উপস্থিত তাওহীদি জনতা, আমার সাংবাদিক ভাইয়েরা, আমার আইনশৃঙ্খলা বাহিনী ভাইয়েরা, আমি আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আপনারা ধৈর্যের সাথে যে আমাদের সাথে সাথ দিয়েছেন, সহায়তা করেছেন, এর জন্য অন্তরস্থ আমরা মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আশা করি আগামী দিনে আপনারা আমাদের এই মহৎ কাজে আমাদের সহায়তা করবেন, সহায়তা করবেন, এটা আমরা আপনাদের কামনা করি। পরিশেষে আমি যে কথাটুকু বলতে চাইতেছি যে আমরা এই সন্ত্রাসী বাহিনীকে, এই জঙ্গি বাহিনীকে, এই ভারতের প্রেতাত্মাদেরকে আমরা এই দেশে আর কোন রকমের কার্যক্রম চালাতে দেব না, দেব না, দেব না। আমরা মহল্লায় মহল্লায় প্রতিরোধ কমিটি গড়ে তুলব ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা এই কথা বলতে চাই, আমরা এদেরকে, এই সংগঠনকে তাদের সর্বপ্রকার কার্যক্রম নিষিদ্ধ করার জন্য সরকার কাছে জোর দাবি জানাই। বিশেষভাবে বারংবার বলবো যে এই সন্ত্রাসী সংগঠন ইসলামের নামে এই জঙ্গি সংগঠন অতীত জঙ্গি কার্যক্রম চালাইছে, সন্ত্রাসী কার্যক্রম চালাইছে, এখন আবার তারা কার্যক্রম চালাইছে। নিরীহ মুসলিমদের উপরে রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষের উপর হামলা, এটা কোনো মানবতার পরিচয় হতে পারে না। এরা মানবতা বিরোধী, মানবতা বিরোধী, দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী।
কাদিয়ানীদের আস্তানা, কাদিয়ানীদের দুই গালে জুতা মারো তলে তলে, কুত্তা দিয়ে কামড়া।
সংগ্রামী তাওহীদি জনতা, এবং আমি আমাদের সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, যারা এই হত্যাকাণ্ড ঘটাইছে তাদের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করতেছি এবং তাদের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, করতে হবে। যদি আমাদের সরকার এই ব্যাপারে তাল বাহিনা করে, তাহলে আমরা রক্ত দিয়েছি, আরো দিব, আরো দিব, আরো দিব। আমাদের রক্ত দিতে হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, একটি ঘোষণা, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় স্বাধীন বাহিনীর তালিকা করে আপনারা এটা মৌলানা আব্দুল সাত্তার সাহেব হুজুরের কাছে জমা করবেন। আমরা এদের ব্যাপারে কার্যকারী আইনি পদক্ষেপ নেবো ইনশাআল্লাহ। প্রত্যেক পাড়ায় পাড়ায় আপনারা সতর্ক থাকবেন, তারা যেন বুক ফুলায় রক্ত ঝরায় বুক ফুলায় যেন না হাঁটতে পারে, এ ব্যাপারে আমরা সতর্ক থাকবো এবং তালিকা করে তালিকার লিস্টগুলো আমরা জমা করবো ইনশাআল্লাহ। তাদের ব্যাপারে আইনি পদক্ষেপ নেওয়া হবে। এখন দোয়া হবে, আমাদের দোয়া করবেন। আজকের এই মজলিসের সভাপতি বিক্ষোভ মজলিসের নেতৃত্ব দিয়েছেন উলামায়ে কেরাম, সভাপতিত্ব করেছেন হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন মাসুম। হযরতের দোয়ার মাধ্যমে আজকের এই বিক্ষোভ সমাবেশ শেষ হবে। আগামী দিনে ইনশাআল্লাহ যখন ঢাকা আসবে উলামায়ে কেরামের পক্ষ থেকে রাজপথে এভাবে নেমে আসবো তো ইনশাআল্লাহ।
এরপর।
দেখছিলাম
আমরা সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা শহীদদের রূহের মাগফিরাতের জন্য মাওলা কারীমের দরবারে দোয়া করব এবং যারা আহত হয়েছে তাদের আল্লাহ তাআলা দ্রুত তাদেরকে সুস্থ করে নেক হায়াত দান করেন, তার জন্য দোয়া করব। সাথে সাথে আমরা সরকার কাছে আবেদন জানাই, সরকার যেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে, এর জন্য আমরা আবেদন জানাই। এবং আমরা দোয়া এখনই দোয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মাওলাই করিম দয়া করে আমাদের এই বিক্ষোভ সমাবেশকে আপনার দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করেন মাওলা। আগামী দিনে আমরা যে কোনো অন্যায় অপরাধ এর বিরুদ্ধে যেন এক ও ন্যাক হয়ে কাঁধে কাঁধ মিলে রাজপথে মাওলাই করিম তোমার দ্বীনের জন্য লড়তে পারি, সেই তৌফিক আমাদের দান করো মাওলা। মাওলাই করিম আমাদের এই বিক্ষোভ সমাবেশকে সফল করার জন্য আমাদের যে সমস্ত আইনশৃঙ্খলা বাহিনীরা, আমাদের সাংবাদিক ভাইরা এবং আমাদের তাওহীদি জনতা সহযোগিতা, তাদের সকলকে মাওলা নেক হায়াত দান করেন মাওলা, উত্তরোত্তর তাদের কামিয়াবি দান করেন মাওলা। আমাদের যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করে তাদের সাথে উচ্চ মকাম দান করেন মাওলা, অসুস্থদেরকে সুস্থ করে নেক হায়াত দান করেন মাওলা। মাওলা করিম সারা পৃথিবী থেকে এই জঙ্গিবাদী সংগঠন আপনি উৎখাত করে দেন মাওলা। মাওলা করিম আমরা আমাদের সরকারের কাছে আকুল আবেদন করেছি মাওলা, আপনি তাদের সুবুদ্ধি উদয় করেন মাওলা, এই জঙ্গি সংগঠনকে যেন তারা নিষিদ্ধ করে মাওলা, আপনি তাদেরকে সে সুবুদ্ধি দান করেন মাওলা এবং নিষিদ্ধ করার তৌফিক দান করেন মাওলা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ আলামিন। আসসালামু আলাইকুম।